তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। তো সো গাইস আমরা চলে এসেছি। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালোই আছো। তো আজকে আমরা একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমরা আছি বলে বোমে। তো এই যে দেখতে পাচ্ছ সবাই একদম বলে বোমে যাচ্ছে। আমরা এখন চলে এসেছি ঘট নিতে। তো চলো এই যে দেখতে পাচ্ছ আমরা এখন ঘট নিচ্ছি, দাদাটা ঘট বানিয়ে দিচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, let's go. দেখতে পাচ্ছ তোমরা এত বৃষ্টি হচ্ছে আর কি, কি বলার মতো না, একদম প্রচন্ড বৃষ্টি। তার মধ্যে আমরা যাচ্ছি শিব মন্দিরে একদম জল ঢালতে শিবের মাথায়। তো চলো দেখতেই পাচ্ছ এই যে আমাদের ঘট রেডি হচ্ছে। হ্যাঁ
তো গাইজ দেখতে পাচ্ছ এখানে টিকিট কাউন্টার, এখান থেকে তিরিশ টাকার টিকিট কেটে তারপরে তিস্তার থেকে জল নিতে পারবো আমরা। তো এখান থেকে টিকিট কেটে এখন আমরা জল নিতে যাচ্ছি। তো চলো দেখতে থাকো। সো গাইজ দেখতে পাচ্ছ ঘাটটার মধ্যে কতটা ভিড় হয়েছে, একদম পা রাখার জায়গা নেই, তোমরা দেখতেই পাচ্ছ একদম প্রচণ্ড ভিড়। সো গাইজ আমরা এখন তিস্তা ঘাটের পাশে চলে এসেছি। এখন আমরা এখান থেকে নিচে যাব, নিচে গিয়ে জল নেব, তারপরে এখান থেকে আমরা ডাইরেক্ট জল্পেশের উদ্দেশ্যে বেরিয়ে যাব। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর আমরা জল সো গাইজ, আমরা তিস্তা নদী থেকে জল নিয়ে নিলাম। এখন এখান থেকে আমরা উপরের দিকে চলে এসেছি। এখানে এবার ধূপকাঠি দিয়ে ধূপকাঠি এগুলো এখানে ধরিয়ে তারপরে এখান থেকে আমরা এখন বেরোবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর আমরা এখান থেকে বেরিয়ে তখন।
সো গাইজ আমরা চলে এসেছি রোড রোডের ফ্লাইওভারে এখানে। তো এখানে দেখতে পাচ্ছ আমরা মাথায় করে জল নিয়ে যাচ্ছি। তো এখান থেকে পুরো হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। তো এটা এক্সপিরিয়েন্সটা একটা অন্যরকম। তো তোমরা যদি নিজে এসে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে এই এক্সপিরিয়েন্সটা একদমই আলাদা আর কি। মনে হয় যে একদম ভগবান আমাদের ডাকছে, শিব শঙ্কর আমাদের একদম টেনে নিয়ে যাচ্ছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আর তোমার রাস্তার ভিউটা দেখিয়ে দিচ্ছি সবাই কিরকম করে হেঁটে হেঁটে যাচ্ছে, কত কষ্ট করে। চলো দেখতে থাকো ভিডিওটা। তো গাইজ আমরা এখন ইন্দ্রামণি চলে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছ কি হারে ভিড়টা বেড়েছে। তো এখন দুটো বেজে গেছে, আমরা এখন ইন্দ্রামণি আছি। তো তোমরা দেখতে পাচ্ছ, এই যে দেখতে পাচ্ছ কত ভিড়। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। Let's go.
সো গাইজ আমরা এখন ইন্দ্রামোড় থেকে ডাইরেক্ট চলে যাচ্ছি জল্পেশের দিকে। তো এই যে দেখতে পাচ্ছ রাস্তাঘাটের অবস্থা। সো গাইজ আমরা চলে এসেছি মেলার মাঠে, যেতে দেখতে পাচ্ছ সবাই বসে বসে আছে লাইনে। আমরা এখন চলে এসেছি নতুন ব্রিজটার উপরে, তো দেখতেই পাচ্ছ তোমরা।
সো গাইজ দেখতে পাচ্ছ আমরা এখন ভোর পাঁচটা বেজে গেছে, এখন আমরা লাইনে আছি। তো সাড়ে পাঁচটা বেজে গেছে, এখানে লাইনে পুজো দিতে দিতে আমাদের ছয়টারও পার হয়ে যাবে, ছয়টা কি সাতটাও বেজে যেতে পারে, এত লাইন। এই দেখো পিছনে তোমরা। আরে তামাম।
সো গাইজ দেখতে পাচ্ছ পিছনে কত লাইন, সামনেও লাইন, একদম চারপাশে শুধু লাইন আর লাইন। সো গাইজ আমাদের এবার সবাই আমাদের কাছে চলে এসেছে, এই দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছে এখানে লাইনে, এই দেখতে পাচ্ছ সামনে।
হ্যাঁ কথা ঠিক, কথা ঠিক।
সো গাইজ আমরা এখন প্রথমে একটা গেট ক্রস করলাম, এই দেখতে পাচ্ছ আমরা এখন ভিতরে ঢুকে। সো গাইজ দেখতে পাচ্ছ আমরা এখন মন্দিরের ভিতরে আস্তে আস্তে প্রবেশ করছি। তো এই যে দেখতে পাচ্ছ লাইন সামনে কতটা, বাপরে বাপ, এখন এখান থেকে আরো আধা ঘন্টা এক ঘন্টা এখানেই লেগে যাবে, যত ভিড় দেখছি সামনে। এই সামনে দেখতে পাচ্ছ একটুও জায়গা নেই একদম।
সো গাইজ আমরা এখন চলে এসেছি মন্দিরের ভেতরে। তোমরা দেখতে পাচ্ছ এই যে আমরা মন্দিরের ভেতরে রয়েছি এখন।
সো গাইজ ফাইনালি আমরা সকাল সকাল শিব মন্দিরের দর্শন পেয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছ, সারা রাত্রের কষ্ট এখন সফল হতে চলেছে। এই যে দেখতে পাচ্ছ তোমরা।
তো গাইজ আমরা এখন চলে এসেছি মন্দিরের ভিতরে যাচ্ছি, আর একটু হলে আমরা মন্দিরের ভিতরে ঢুকবো। এই দেখতে পাচ্ছ কতটা ভিড়, চার ঘন্টার পরে আমরা চলে এসেছি মন্দিরের পাশে। দেখতে পাচ্ছ কি আরে ভিড়টা।
সো গাইজ দেখতে পাচ্ছ এবার আমাদের টিকিট দেখানোর পালা শুরু হয়ে গেছে। এই যে আমরা এখন টিকিট এখানে দিয়ে তারপর ভেতরে যাব।
কি ঠেলা বুঝবি, ঠেলা বুঝবি, লাইন ঠিক আছে।
গাইজ আমরা এখন মন্দিরে জল ঢেলে এই যে বেরিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছ মন্দিরের ভিউটা ভিতরে ততটা ভালো বোঝা যাচ্ছে।
তুই যা দিবে দি, হ্যাঁ হ্যাঁ।
সো গাইজ ফাইনালি আমাদের জল ঢালা হয়ে গেছে। এখন আমরা মন্দিরের বাইরে দাঁড়িয়ে আছি। তো দেখতেই পাচ্ছ চারপাশে কত ভিড়। তো এখান থেকে আমরা এখন আস্তে আস্তে বাইরের দিকে যাই, বাইরের দিকে গিয়ে তারপরে তোমাদের ভিউটা দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ।
সো গাইজ, যারা তিস্তা নদী থেকে জল নিয়ে আসেনি তারা এখান থেকে জল নিয়ে মন্দিরে ঢালছে। এই যে দেখতে পাচ্ছ এখানেও ভালোই ভিড় হয়েছে, এই যে দেখতে। সো গাইজ, আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। তো চলো নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।